অননুদিত শব্দ তোমরা কি করবে? অনুবাদ করবে। আমাদের অভিজ্ঞতা যেটা আছে সেটা তোমাদের পাশে কাজ করবে। জীবনে যে শৃঙ্খলা, আমাদের এক স্যার বলছেন যে তোমাদের যখন উনি পড়াতেন তখন তোমাদের মাঝে যে ঔজ্জ্বল্য দেখা যেত সেটা কিন্তু নিষ্প্রভ হয়ে গেছে। মনে রাখবে, আজকের এই জেনারেশনটা কি হয়ে গেছে, খুব বেশি রাত জাগে, খুব বেশি রাত জাগে। এবং এতে কি হয়, আমি যদি রাত জাগি তাহলে আমার ঘুমের সময়টাই চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তিত হয়ে যাবে। আমি সকালে ঘুমাবো, আমার সমস্ত কিছুই এলোমেলো হয়ে যাবে। তো এটা ঠিক রাখতে হবে। শৃঙ্খলার মূল্যটা কি একটু একটু শুনো সবাই। নেপোলিয়নের নাম শুনেছ? আচ্ছা, এক সময় বাবা হতো যে নেপোলিয়নকে নেপোলিয়নকে কেউ হারাতে পারবে না, নেপোলিয়ন অজেয়। কিন্তু সেই নেপোলিয়নকেও ইংরেজ এক সেনাপতি হারিয়ে দিয়েছিলেন। তখন এই ইংরেজ সেনাপতিকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি যে নেপোলিয়নকে হারিয়ে দিলেন এটার পিছনে কি কাজ করেছিল? তখন ওই সেনাপতি বলেছিলেন যে নেপোলিয়ন হারবে সেটা আমার স্কুলেই নির্ধারিত হয়ে গিয়েছিল, সেটা আমার স্কুলেই নির্ধারিত হয়ে গিয়েছিল। কিভাবে? যে আমার স্কুলে আমার শিক্ষকরা আমাকে এমন শৃঙ্খলাবোধের শিক্ষা দিয়েছিলেন, সেই শৃঙ্খলা আমি আজীবন আজীবন মেনে চলেছি এবং সেই শৃঙ্খলাবোধের কারণেই কি হয়েছে, নেপোলিয়নকে আমি হারাতে পেরেছি। আমাদের এই যে বাঁচা, এই যে মেধাবী হওয়া, সেটা শুধু নিজের জন্য না, সেটা দেশের জন্য, সেটা সমাজের জন্য। আমাদের যতটুকু মেধা আছে সেই মেধা দিয়ে আমাদের এই দেশকে, আমাদের এই সমাজকে কি করতে হবে, আমাদের এই সমাজকে সেবা দিতে হবে। মনে রাখতে হবে, এই পৃথিবীতে আসি আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য, এবং মহান আল্লাহ আমাদের উপর কিছু দায়িত্ব অ্যাসাইন করেন, আমরা যেন সেই দায়িত্বগুলো পালন করি। সেই দায়িত্বগুলো কি? সেই দায়িত্বগুলোর প্রথম হচ্ছে আমি আমার যে কাজ সেটা যেন আমি সুষ্ঠুভাবে করি। সেই দায়িত্বটা কি? সেই দায়িত্বটা হচ্ছে আমি যে সমাজে কাজ করি সেই সমাজের সৌন্দর্য বর্ধনে, সেই সমাজের সমৃদ্ধিতে আমি যেন নিজেকে নিয়োজিত করি। সেই দায়িত্বটা কি? সেই দায়িত্বটা হচ্ছে আমি যাদের সাথে কাজ করি তাদের সাথে যেন ভালো আচরণ করি। আমাদের দৈহিক মৃত্যু হয়, কিন্তু আমরা মরে যাওয়ার পর আমাদের ভালো কাজ এবং খারাপ কাজ দুইটাই আমরা রেখে যাই। সুতরাং আমাদের মৃত্যুর পরেও আমরা যদি ভালো কাজ করি, এই ভালো কাজের মাধ্যমে আমরা মানুষের কাছে, মানুষ আমাদের